প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা SSC পরীক্ষার্থী রয়েছে, আমরা উচ্চতর গণিতের 13 অধ্যায় অর্থাৎ ঘন জ্যামিতি অধ্যায়ের আজকে 17 নম্বর যে অঙ্কটা রয়েছে এখান থেকে ক্লাস শুরু করছি। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এখানে বলেছে 4 সেন্টিমিটার ব্যাসার্ধের একটি নিরেট গোলককে, নিরেট মানে হচ্ছে ভিতরটা বন্ধ করা, গলিয়ে 5 সেন্টিমিটার বহি ব্যাসার্ধ বিশিষ্ট ও সমভাবে পুরু একটি ফাঁপা গোলক প্রস্তুত করা হলো। তো দ্বিতীয় গোলকটির পুরুত্ব বা কতটুকু পুরু এটা চাওয়া হয়েছে। তো আমরা বিষয়টা দেখো একটু ছবি এঁকে যদি তোমাদের দেখাই তাহলে জিনিসটা হয়তো বুঝতে সুবিধা হবে। আমরা 17 নম্বরটা করছি। 4 সেন্টিমিটার ব্যাসার্ধের, তাহলে এইটা ধরো যে একটা নিরেট গোলক, গোলক মানে কি এরকম গোলাকার একটা বস্তু। তো এইটার ব্যাসার্ধটা হচ্ছে 4 সেন্টিমিটার, এই যে কেন্দ্র থেকে পরিধি যে দূরত্বটা। তো নিরেট মানে হচ্ছে ভিতরটা কিন্তু ফাঁপা নয়, মানে ফাঁকা নয়, এরকম বন্ধ করা, যেমন পাথর থাকে সেরকম। তো এই জিনিসটাকে হচ্ছে যে গলিয়ে, হ্যাঁ, যখন আমরা আরেকটা জিনিস তৈরি করব তখন বিষয়টা হচ্ছে যে এর যেটা আয়তন হবে, এটা থেকে যে জিনিসটা তৈরি করা হবে তার আয়তনও কিন্তু সমান হবে। এই থিমটা আগে মাথায় নিতে হবে। তো এর আগে আমরা যেটা দেখেছিলাম 16 নম্বরে, সেটা ছিল ফাঁপা লোহার গোলকের, এরকম ছিল 16 নম্বরটা, যে একটা ফাঁপা দেখো লোহার গোলক, ফাঁপা মানে হচ্ছে ভিতরটা কিন্তু ফাঁকা, অর্থাৎ এখানে কোনো লোহা নেই। এই যে এরকম একটা পুরু দেয়া ছিল, তো এই যে এই জায়গাটা হচ্ছে লোহাটা থাকে। তো এইটা গলিয়ে আরেকটা হচ্ছে যে বস্তু তৈরি করা হয়েছিল, এটা 16 নম্বরের কথা বলছি। হ্যাঁ, এই গোলকে ব্যবহৃত যে লোহাটা আছে, লোহাটা কিন্তু এই জায়গাটায় আছে। হ্যাঁ, এইটা থেকে একটা নিরেট আর একটা গোলক তৈরি করা হয়েছিল। নিরেট মানে এটা হচ্ছে ভিতরটা এরকম বন্ধ করা। তো সেইখানে আমাদের যেটা দরকার হয়েছিল যে এই লোহাটুকুর যে আয়তন, হ্যাঁ, সেই লোহার আয়তন সমান হবে এই নিরেট যে গোলকটা তৈরি করা হয়েছিল তার আয়তন। কেননা এই জায়গায় যেহেতু লোহা থাকে না, হ্যাঁ, তো সেটার আয়তন বের করতে গেলে আমরা প্রথমে এই যে এই ব্যাসার্ধটা বের করেছিলাম, এই যে বহি ব্যাসার্ধ, এইটা থেকে আমরা গোলকের যে আয়তনের সূত্র রয়েছে, হ্যাঁ, সেই গোলকের আয়তনের সূত্র দিয়ে সেটার আয়তনটা বের করেছিলাম। তো গোলকের আয়তনের সূত্র তোমরা জানো 4/3 পাই আর কিউব। তো সেক্ষেত্রে এখন যে বিষয়টা দাঁড়াচ্ছে, যে তারপরে আমরা দেখো আবার এই যে এতটুকু অংশ যেটা এই ব্যাসার্ধটা আছে, হ্যাঁ, এই ব্যাসার্ধ আর নিয়ে, হ্যাঁ, আবার এই যে এই অংশটুকের হচ্ছে ফাঁপা অংশটার আমরা আয়তন বের করেছিলাম। তারপরে এই সম্পূর্ণ আয়তনটা থেকে এটা বিয়োগ দিয়ে এই লোহার আয়তন বের করেছিলাম। এইটা সমান আমরা বলেছিলাম এই নিরেট বস্তুটার আয়তন, যেহেতু এটি এই লোহাটা দিয়ে এটা তৈরি করা হয়েছে। আর এখনকার বিষয়টা দেখো একটু অন্যরকম, যে এই বস্তুটাই নিরেট, মানে ওখানে হচ্ছে তৈরি করেছিল নিরেট, আর ফাঁপা যে গোলক ছিল সেইটার লোহা দিয়ে। আর এখন হচ্ছে এইটাই পুরোটাই হচ্ছে নিরেট একটা গোলক, হ্যাঁ, এটাকে গলিয়ে যার হচ্ছে 4 সেন্টিমিটার ব্যাসার্ধের এই নিরেট গোলকটাকে গলিয়ে 5 সেন্টিমিটার বহি ব্যাসার্ধ বিশিষ্ট, অর্থাৎ এইটা থেকে যেটা তৈরি করা হয়েছে সেটা হচ্ছে এরকম এরকম একটা হচ্ছে গোলক তৈরি করা হয়েছে, 5 সেন্টিমিটার বহি ব্যাসার্ধ বিশিষ্ট সমভাবে পুরু, অর্থাৎ এই চতুর্দিকে এই পুরুত্বটা সমান, এই যে এইটুকু, এইটাকে বলা হয় পুরু। হ্যাঁ, তো এই মানটাই কিন্তু চাওয়া হয়েছে, এটাকে আমরা চলক অর্থাৎ এক্স ধরে করব। একটা ফাঁপা গোলক প্রস্তুত করা হলো, বহি ব্যাসার্ধ মানে হচ্ছে এখান থেকে এই যে বাহিরের এই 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 ডিস্টেন্সটা, তাহলে এই পুরোটা হচ্ছে কত, 5 সেন্টিমিটার। ওকে, এইরকম একটা বিষয়। তো এইটা যেহেতু ফাঁপা, তাহলে এই জায়গায় কিন্তু লোহা নেই, লোহা আছে কোথায়, এই যে এইটুকু অংশে, অর্থাৎ এইটা গলিয়ে যদি এটা তৈরি করা হয় তার মানে এইটার যে আয়তন হবে, এইখানে এই যে লোহাটুকুর যে অংশটা আছে এটা একটু সাইজে বড় হবে, যেহেতু এই জায়গাটা ফাঁকা, তাহলে এই লোহাটার আয়তনও কিন্তু সমান হবে। ওইটা জাস্ট উল্টো বিষয়টা এখানে। তো যাই হোক, আমরা প্রথমে যেটা বলবো যে নিরেট, এটা হচ্ছে আমাদের নিরেট, হ্যাঁ, নিরেট গোলকের ব্যাসার্ধ, যেহেতু এখানে দুই রকম ব্যাসার্ধ হবে, এখানে একটা ব্যাসার্ধ, এটাকে আমরা R1 ধরি, R1 সমান হচ্ছে 4 সেন্টিমিটার। আর ফাঁপা গোলকের, এই ফাঁপা গোলক যেটা তৈরি করা হয়েছে, ফাঁপা, ফাঁকা না, এটাকে ফাঁপা বলা হয়, ফাঁপা গোলকের বহি ব্যাসার্ধ মানে এই যে বাইরের অংশটা, এইটা না, তাহলে বহি ব্যাসার্ধ, এটাকে আমরা ডিফারেন্স করার জন্য R2 বললাম, R2 সমান হচ্ছে 5 সেন্টিমিটার। ওকে, এখন এই পুরুত্বটা, হ্যাঁ, এই যে এই পুরুত্বটাকে আমাদের এক্স ধরে নিতে হবে, এটাই কিন্তু চাওয়া হয়েছে। তো ধরি ফাঁপা গোলকের পুরুত্ব মানে কতটুকু মোটা, এই পুরুত্ব সমান হচ্ছে এক্স সেন্টিমিটার। তাহলে দেখো এই যে এই পুরো মাপটা যদি 5 সেন্টিমিটার হয় আর এই পুরুত্বটা যদি এক্স হয়, তাহলে এই যে ভিতরের এই অংশটা, এই ব্যাসার্ধটা হবে কত, 5 মাইনাস এক্স। এই পুরোটা হচ্ছে 5, এখান থেকে এক্স বাদ দিলে এই অংশটা আমরা পাবো। তাহলে এটাকে বলবো ফাঁপা গোলকের অন্তঃব্যাসার্ধ। ফাঁপা গোলকের ওটা ছিল বহি ব্যাসার্ধ আর এটা হচ্ছে অন্তঃব্যাসার্ধ, অর্থাৎ এই যে ছোট যে আমরা গোলকটা দেখতে পাচ্ছি এর ব্যাসার্ধ, এটাকে বলা হবে অন্ত, অন্ত মানে ভিতরের, অন্ত ব্যাসার্ধ, এটাকে আমরা R3 লিখি, তাহলে এটা হবে 5 মাইনাস এক্স সেন্টিমিটার। এই জিনিসগুলো অর্থাৎ আর সবগুলোর ব্যাসার্ধগুলো আমাদের দরকার হবে আয়তন বের করতে গেলে। তো এখন আমরা যেটা করব, তাহলে এই যে এইটা যেটা ছিল নিরেট গোলকের, নিরেট গোলকের নিরেট গোলকের আয়তন। তাহলে আমরা গোলকের আয়তনের সূত্র করেছিলাম 4/3 পাই আর কিউব। তো এখানে এটার ব্যাসার্ধ আমরা যেহেতু R1 ধরেছি, তাহলে এখানে R1 cube দিলাম। আর এখানে আমরা পায়ের মানগুলো বসাবো না, বসালে ঝামেলা হবে, পরে আমরা এটা ক্যালকুলেশন করব। তাহলে 4/3, আর পাইটা আমরা এইভাবেই রেখে দিলাম। আর এখানে R1 এর মান ছিল আমাদের 4, তাহলে 4 কিউব, আর আয়তনের এককে হবে ঘন সেন্টিমিটার। ওকে, এখন এটাও দেখো একটু ক্যালকুলেশন করতে পারো। 4 কিউবে হচ্ছে 64, তাহলে 64 গুণন 4, এইটুকু কাজ আমরা করে নিতে পারি। 64 গুণন 4, তাহলে এটা 256 হচ্ছে। তাহলে 256 পাই আর নিচে 3টা থেকে গেল, এত ঘন সেন্টিমিটার। আমরা দেখো এই বস্তুটার, এই গোলকটার আয়তন পেলাম। তো এটা গলিয়ে কিন্তু এই বস্তুটা তৈরি করা হয়েছে। তাহলে এর আয়তন যা, এই যে এটা যেহেতু ফাঁকা জায়গা, এখানে কিন্তু সেই লোহাটা নাই, এই যে এই লোহাটা যেটা আছে এই লোহার আয়তন সমান হবে। তাহলে এই লোহাটার আয়তন বের করতে গেলে আমাদের এই সম্পূর্ণ গোলকটার আয়তন বের করতে হবে, আবার এই ভিতরের এই গোলকটার আয়তন বের করতে হবে। তারপরে সম্পূর্ণ আয়তনটা থেকে এটা যদি আমরা বাদ দিই, বিয়োগ দিই, তাহলে আমরা এই লোহার আয়তনটা পেয়ে যাব। তো এখন আমাদের যেটা করতে হবে, আমরা দেখো এই যে এইটার আয়তন যদি বের করি, তাহলে এটা আমি যদি শুধু বলি যে ফাঁপা গোলকের আয়তন, তাহলে ফাঁপা গোলক আসলে এটাও যেমন হয় আবার এটাও হয়, যার কারণে একটু ব্যাসার্ধটা দিয়ে যদি আমরা বলি যে 5 সেন্টিমিটার ব্যাসার্ধের, আসলে এখানে নিরেট তো একটাই ছিল, যার কারণে এখানে ব্যাসার্ধটা বলার প্রয়োজন হয়নি। তারপরে তোমরা বলতে পারো যে 4 সেন্টিমিটার ব্যাসার্ধের নিরেট গোলকের আয়তন। তো এখানে আমরা বলবো 5 সেন্টিমিটার ব্যাসার্ধের ফাঁপা গোলকের আয়তন। তো ওই গোলকের আয়তনের ওই সূত্রটাই আসবে 4/3 পাই। তো এর ব্যাসার্ধকে আমরা ধরেছিলাম কত, R2, তাহলে হচ্ছে R2 cube, অর্থাৎ এটা দেখো 4/3 ইন্টু পাই ইন্টু R2-র মান ছিল 5, তাহলে 5 কিউব ঘন সেন্টিমিটার। তো 5 কিউবে হচ্ছে 125, তাহলে 125 গুণন 4, 125 গুণন 4, তাহলে 500 পাই। পাইটাকে আমরা আপাতত মান বসাচ্ছি না, 500 পাই বাই 3 ঘন সেন্টিমিটার। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে দেখো ভিতরে যে ফাঁপা অংশটা আছে এই গোলকটার আয়তন বের করব, যার ব্যাসার্ধ হচ্ছে R3, যেটা 5 মাইনাস এক্স। তো আমরা এইভাবে লিখতে পারি যে 5 মাইনাস এক্স সেন্টিমিটার ব্যাসার্ধের ফাঁপা গোলকের আয়তন। তাহলে কিন্তু বিষয়টা বোঝাবে যে এটা ভিতরের গোলকটা। তাহলে এই একই সূত্র 4/3 পাই, এর ব্যাসার্ধকে আমরা R3 ধরেছিলাম, তাহলে R3-র উপরে কিউব। সো এটা হচ্ছে 4/3 ইন্টু পাই, আর R3-র মান হচ্ছে কত, 5 মাইনাস এক্স ব্র্যাকেট দিয়ে তার উপরে কিউব এত ঘন সেন্টিমিটার। এখন যে বিষয়টা দেখো যে এই নিরেট যে গোলকটা ছিল এটা গলিয়ে কিন্তু এই যে এইটুকু অংশ তৈরি করা হয়েছিল, যেহেতু এটা ফাঁপা অংশ, এখানে কোনো লোহা নেই। তো সেক্ষেত্রে এই লোহার আয়তনটা আমরা বের করতে গেলে যেটা করতে হবে, এই যে সম্পূর্ণ যেটা আমরা আয়তন বের করেছি 5 সেন্টিমিটার ব্যাসার্ধের ফাঁপা গোলকের আয়তন, এইটা থেকে আমাদের এই আয়তনটা মাইনাস করলে সেটাই হবে লোহার আয়তন। কেন দেখো আমি যখন 5 সেন্টিমিটার ধরেছি ব্যাসার্ধ এইটা, তো এটা কিন্তু এই বড় গোলকটার হচ্ছে যে ব্যাসার্ধ ছিল। তাহলে এইটা যখন আমরা এই যে 4/3 পাই আর কিউবের সূত্র দিয়ে আয়তনটা বের করেছি, এই যে কোথায় করলাম, এই যে এটা কিন্তু এই সম্পূর্ণ গোলকটার আয়তন। তো আমাদের দেখো এখন যে কাজটা করতে হবে, আমরা এই কথাটা লিখতে পারি যে ফাঁপা গোলকে ব্যবহৃত লোহার আয়তন, লোহার আয়তন। তাহলে ওই সম্পূর্ণ আয়তনটা থেকে, অর্থাৎ এই যে 500 পাই বাই 3, এইখান থেকে আমরা মাইনাস করব হচ্ছে কোনটা, ওই যে 5 মাইনাস এক্স ব্যাসার্ধের যেটা ধরা হয়েছিল এটা, অর্থাৎ 4/3 pi into 5 minus x whole cube, তাহলে এত ঘন সেন্টিমিটার। এবার এইখানে দেখো আমরা আপাতত এটা এইভাবেও রাখতে পারি অথবা কিছু ক্যালকুলেশন করতে পারি, এটা এইভাবেই রাখলাম। তো এই আয়তনটা অর্থাৎ এই লোহার আয়তনটা যেটা আমরা পেলাম এটা সমান হবে এই নিরেট গোলকটার আয়তন, কেননা এটা গলিয়ে কিন্তু এই জিনিসটা তৈরি করা হয়েছিল, আর এটা যেহেতু ফাঁপা অংশ এটা কোনো কাউন্ট করতে হবে না। তো আমরা এখন দেখো একটা সমীকরণ গঠন করে নিই যে প্রশ্ন মতে ওই নিরেট যেটা 4 সেন্টিমিটার ব্যাসার্ধ দেওয়া ছিল সেই নিরেট গোলকের যে আয়তন আমরা পেয়েছিলাম 256 পাই বাই 3, এইটা সমান সমান আমরা বলতে পারবো এই যে এই অংশটা, অর্থাৎ 500 pi by 3 minus 4/3 pi into 5 minus x whole cube. এটি ছিল লোহার আয়তন। এটা গলিয়ে যেহেতু লোহাটা তৈরি করা হয়েছে তাহলে এটা সমান এটা হবে। এখন আমাদের এটা ক্যালকুলেশন করে এক্স এর মানটা বের করলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো এখানে আমরা যে কাজটা করতে পারি, দেখো এটা ক্যালকুলেশনটা একটু হচ্ছে 12 13, একটু কৌশল করে আমাদের ক্যালকুলেশনটা করতে হবে। সেক্ষেত্রে আমরা একটা জিনিস আসলে এখানে ভুল করেছি যে 4/3 গুলো যদি আমরা এইভাবে রাখতাম তাহলে কিন্তু আমাদের সুবিধা হতো। সবগুলোতে যেহেতু 4/3 আছে, এটা আমরা কমন নিয়ে কাজ করব, এটা ক্যালকুলেশনটা আমরা না করি। এই যে এটাও দেখো 4/3 আকারেই থাক, আর এইটাও তা 4/3 আকারে আছে, তাতে করে আমাদের ক্যালকুলেশনটা কিন্তু অনেক সুবিধা হবে। তো এই জায়গায় আমরা যেটা করব, এইখানে হচ্ছে কত ছিল, এই যে এইটা বিয়োগ এটা দেবো, অর্থাৎ 4/3 pi 5 cube minus আমাদের যেটা এই যে 5 মাইনাস এক্স এর ছিল, অর্থাৎ 4/3 pi into 5 minus x whole cube. এই জায়গায় আমরা এটা করলাম, অর্থাৎ সম্পূর্ণ যে গোলকটার আয়তন আছে এটা থেকে আমরা এই গোলকটার আয়তন মাইনাস করলাম, এটাই হবে আমাদের লোহার আয়তন। তো এখন এই নিরেট যে আমাদের বস্তুটা ছিল সেটার আয়তন ছিল এটা 4/3 4/3 পাই 4 কিউব। এইভাবে করলে ক্যালকুলেশনটা সুবিধা হবে, সমান এই লোহার আয়তন, অর্থাৎ 4/3 pi into 5 cube minus 4/3 into pi 5 minus x whole cube, এই অবস্থা। এখন এই পাশে আমরা কিছু কাজ করে নিই। এই পাশটা এরকমই রাখি, 4/3 পাই 4 কিউব, আর এই দুটো জায়গা থেকে দেখো 4/3 পাই এটা আমরা কমন নিয়ে নিই, 4/3 ইন্টু পাই, এটা কমন নিলে এখানে থাকবে 5 কিউব মাইনাস, এখানে দেখো এটা পুরোটা কমনে গেল, তাহলে এইখানে থাকবে কত 5 মাইনাস এক্স তার উপরে হোল কিউব, দিয়ে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। ওকে, এখন এই দুই পাশ থেকে আমরা দেখো এই যে এই জিনিসটা 4/3 পাই এটা ক্যান্সেল করে দিতে পারি, সমান চিহ্নের দুই পাশে একই জিনিস থাকলে এটা আউট হয়ে যায়, তাতে করে অনেক ইজি হয়ে যাবে অঙ্কটা। এটা 4 কিউবে তাহলে হবে 64, আর এটা আউট হয়ে গেল, আর ভিতরের ক্যালকুলেশনটা হবে 5 কিউবে হচ্ছে 125 মাইনাস, এটা আমরা এইভাবেই রেখে দিলাম এটা। তো আমি যেহেতু এক্স এর মান বের করব, তাহলে দেখো এই যে এই অংশটাকে আমরা এই পাশে নিয়ে আসি, হ্যাঁ মাইনাস ছিল তাহলে এটা প্লাস হয়ে যাবে এই পাশে 5 মাইনাস এক্স, এই যে এই সাইনটা প্লাস হয়ে যাবে, ভেতরেরটা কিন্তু মাইনাসে থাকবে, আর এটা প্লাস আছে, হ্যাঁ ওই পাশে মাইনাস করে দিই, তাহলে 125 মাইনাস 64।
তাহলে 5 মাইনাস এক্স হোল কিউব, এটা বিয়োগ করে দিই, 61, 125 মাইনাস 64, 61। আচ্ছা, এখন দেখো এটা কিউবটা এই পাশে গেলে কি ঘনমূল হয়ে যায়, তাহলে 5 মাইনাস এক্স সমান এই যে এটা হচ্ছে ঘনমূল চিহ্ন 61। এটা ক্যালকুলেটরে করতে গেলে যেটা করতে হয়, শিফট, এই যে শিফট চেপে তারপর রুট ওভার চাপ দিয়ে এই যে 61 লিখে ইকুয়াল দিলেই হ্যাঁ দেখিয়ে দিবে। এই যে মানটা আসছে দেখো, আমরা যথাসম্ভব যতদূর পারি ঘর একটু বেশি করে রাখবো। তাহলে 5 মাইনাস এক্স সমান 3.936497, এত দূর রাখলেও হবে বা পুরোটা রাখতেও পারো, 7183, পুরোটাই আমরা রেখে দিলাম। 3.93649, হ্যাঁ এই মোটামুটি। এখন দেখো এই যে 5টা দেখো এই পাশে প্লাস আছে, ওই পারে গেলে মাইনাস হয়ে যাবে। হ্যাঁ, তো অথবা আমরা এইভাবে করতে পারি, এক্স এর আগে যেহেতু মাইনাস আছে এটাকে ওই পারে পাঠাই আর এটাকে এই পাশে নিয়ে আসি, তাহলে 5 মাইনাস 3.936497183, আর এক্সটাকে এই পাশে দিলাম। তাহলে এটা আমরা এখন বিয়োগ করে নেব। তো 5 মাইনাস 3.3.93 3.9364 6497183 183। তো এইটা আমাদের যেটা আসছে সেটা হচ্ছে 1.1063502817। ওকে, এইখান থেকে আমরা দশমিকের পর আসলে দুটো ঘর রাখতে পারি, দিয়ে আমরা প্রায় করে দেবো। সেক্ষেত্রে এই তৃতীয় ঘরটা দেখো 5 থেকে 9-এর মধ্যে হলে এক যোগ হয়, আর 5-এর নিচে হলে এক যোগ করা যায় না। সো আমরা এক্সটাকে ঘুরিয়ে এই পাশে আনলাম, আর এটা 1.06 রেখে দিলাম, আর এটা পুরুত্বর এককটা সেন্টিমিটারে থাকবে, দিয়ে আমরা প্রায় লিখে দেবো। আসলে এক যোগ করার বিষয় হলেও প্রায় লিখতে হয়, আর এক যোগ করার বিষয় না থাকলেও প্রায় লিখতে হয়। ওই যে আমরা এক্সটাকে ধরেছিলাম পুরুত্ব, তাহলে আমরা এখানে বলবো দ্বিতীয় গোলকটির, যেটা পরে বানানো হলো, দ্বিতীয় গোলকটির পুরুত্ব হচ্ছে 1.06 সেন্টিমিটার, ব্র্যাকেটে লিখে দিতে হবে প্রায়। তো এইটাই ছিল আমাদের 17 নম্বর অঙ্ক। আচ্ছা, এরপর আমরা আজকের পার্টে আরেকটা অঙ্ক করব, সেটা হচ্ছে 18।
18। তো আমরা 18 নম্বর অঙ্কটা তোমাদের একটু দেখাই। একটি লোহার নিরেট গোলকের ব্যাসার্ধ এটা, এর লোহা থেকে, ওই লোহা থেকে 8 সেন্টিমিটার দৈর্ঘ্য 6 সেন্টিমিটার ব্যাসের কয়টি নিরেট সিলিন্ডার প্রস্তুত করা যাবে? অর্থাৎ সিলিন্ডারটাও নিরেট, মানে ভিতরে কোনো ফাঁকা জায়গা নেই। তো এইটা আমরা এখন সলভ করি। ধরো এটা একটা লোহার নিরেট গোলক, মানে ভেতরটা কিন্তু ফাঁকা নেই। তাহলে এর ব্যাসার্ধ দেওয়া আছে 6 সেন্টিমিটার, অর্থাৎ এইটা হচ্ছে 6 সেন্টিমিটার। ওকে, এর লোহা থেকে, এখানে যে লোহাটা আছে সেই লোহা থেকে মানে একটা সিলিন্ডার তৈরি করা হবে। সিলিন্ডার আকৃতি তোমরা জানো যে এইরকম হয়, এই যে এরকম। তো এইটা থেকেই ওই লোহাটা দিয়ে কিন্তু এই জিনিসটা তৈরি করা হয়েছে। তো কয়টি তৈরি করা হয়েছে সেটা আমাদের এখানে দরকার। হ্যাঁ, তো সেক্ষেত্রে এই সিলিন্ডারের আমরা যে সূত্রগুলো পড়েছিলাম সেই সূত্রটা এখানে প্রয়োজন হবে। সিলিন্ডারের আয়তনের সূত্র আমরা কিন্তু প্রথম পার্টে এগুলো বিস্তারিত দেখিয়েছি। সিলিন্ডারের আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। তো এইচ মানে হচ্ছে এই উচ্চতাটাকে বলা হয় এইচ, এটা আর এটা কিন্তু একই সমান, বা এটাকে আমরা দৈর্ঘ্য বলতে পারি। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা প্রথমে যেটা করব, লোহার নিরেট গোলকের যে ব্যাসার্ধটা আছে এটা লিখব, লোহার নিরেট গোলকের ব্যাসার্ধ। তো এটাকে আমরা R1 দিতে পারি। হ্যাঁ, এই R1 সমান হচ্ছে 6 সেন্টিমিটার, এটা দেয়া ছিল। এখন এই জিনিসটার আমরা আয়তন বের করব, নিরেট গোলকের আয়তন। তাহলে ওই গোলকের আয়তনের সূত্র হচ্ছে 4/3 পাই আর কিউব, অর্থাৎ আর এর জায়গায় আমরা R1 লিখলাম এই। এখন দেখো 4/3 পাইটা ঠিক রাখলাম, R1 এর বদলে বসালাম 6 কিউব, আর এককটা হয়ে যাবে ঘন সেন্টিমিটার, যেহেতু এটা আয়তন। এই একটা কাজ আমরা করে নিলাম। তো এখন নিরেট যে সিলিন্ডারটা আছে, নিরেট সিলিন্ডারের দৈর্ঘ্য, এই দৈর্ঘ্য দেওয়া আছে দেখো 8 সেন্টিমিটার, আর ব্যাস দেওয়া ছিল মেবি এটা, হ্যাঁ ব্যাস। তাহলে ব্যাসকে আমরা 2 দিয়ে ভাগ দিলে এই নিরেট সিলিন্ডারের ব্যাসার্ধ পেয়ে যাব। এটাকে আমরা R2 ধরলাম, R2। তাহলে হচ্ছে ব্যাসার্ধ দেওয়া ছিল কত, 6, তাহলে 6/2 সেন্টিমিটার, তাহলে হচ্ছে 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার। এটা হচ্ছে নিরেট সিলিন্ডারের কি ব্যাসার্ধ। ব্যাসার্ধ মানে এই যে এই জিনিসটাকে ধরা হয় কেন্দ্র থেকে মোটামুটি এই যে পরিধি পর্যন্ত দূরত্বটা। এখন দেখো নিরেট সিলিন্ডারের আমরা আয়তনটা বের করব। নিরেট সিলিন্ডারের আয়তন, কেননা এইটা থেকেই যেহেতু এটা তৈরি করা হয়েছে তাহলে এর আয়তন আর এর আয়তন কিন্তু সমান হবে। তাহলে সিলিন্ডারের যে আয়তনের সূত্র আমাদের এখন সেটা ইউজ করতে হবে। তো সিলিন্ডারের আয়তনের সূত্র আমরা পড়েছিলাম হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। তাহলে পাই, এটার ব্যাসার্ধ আমরা R2 ধরেছি, তাহলে R2 square H. তো এখানে এই যে দৈর্ঘ্যটাই কিন্তু এইচ এর কাজ করবে। হ্যাঁ, মানে এই যে দেখো এই যে লম্বা এই যে দিকটা, এটাকে দৈর্ঘ্য ধরা হচ্ছে, এটি হচ্ছে উচ্চতাও বলা যায়। হ্যাঁ, তো এইখানে আমরা বসাবো এখন মানটা, পাই আর টুর মান হচ্ছে 3, তাহলে 3 স্কোয়ার ইন্টু এইচ এর মান হচ্ছে 8, আর এটাও যেহেতু আয়তন তাহলে এককটা হবে ঘন সেন্টিমিটার। তাহলে 3 স্কোয়ারে 9, 8 নং 72, তাহলে 72 পাই ঘন সেন্টিমিটার। ওকে, তাহলে দেখো এইখানে আসলে এইটা, এই যে নিরেট গোলকটা ছিল এটা থেকে আসলে এরকম যে একটা সিলিন্ডার হয়েছে তা বলেনি, মানে বেশ কিছু সিলিন্ডার তৈরি করা হয়েছিল। 8 সেন্টিমিটার দৈর্ঘ্য 6 সেন্টিমিটার ব্যাসের কয়টি বলা আছে, কয়টি নিরেট সিলিন্ডার প্রস্তুত করা যাবে। আমরা যেহেতু উত্তর এখনো জানি না, আমরা ছবি কিন্তু একটাই আঁকছি, তো ধরে নিলাম যে বেশ কয়টা সিলিন্ডার তৈরি করা হয়েছে। তার মানে কি হবে, এই যতগুলো সিলিন্ডার তৈরি হয়েছে তার যে আয়তনগুলো আছে, মানে এর আয়তন যোগ এর আয়তন যোগ এর আয়তন, হ্যাঁ, সেগুলো যোগ করে কিন্তু এর আয়তনের সমান হবে, যেহেতু এটা থেকেই সেই সিলিন্ডারগুলো তৈরি করা হয়েছে। তো কয়টি তৈরি করা হয়েছে আমরা সেটাকে একটা চলক দিয়ে ধরে নিই, ধরি লোহার গোলক হতে এনটি বা এক্সটিও লিখতে পারো, এনটি সিলিন্ডার তৈরি করা হয়েছে। তো সেই সবগুলো সিলিন্ডারের কিন্তু এই যে দৈর্ঘ্য বা উচ্চতা যেটা 8 সেন্টিমিটার, আর যেটা ব্যাস দেওয়া ছিল যেটা থেকে আমরা ব্যাসার্ধ নিয়ে আসছি 3 সেন্টিমিটার, সেগুলো কিন্তু সমান মাপের। তো ধরে নাও যে এখানে আরো একটা সিলিন্ডার তৈরি হয়েছিল সেই গোলকটা দিয়েই এরকম একই মাপের, বা আরো একটা হয়েছিল। তাহলে বিষয়টা এরকম যে এর যত আয়তন, এর যত আয়তন, এর যত আয়তন, সেগুলো কিন্তু সমান। তো সেই আয়তনগুলো যোগ করা, তো সমান আয়তনের ক্ষেত্রে ধরো এর আয়তন যদি আমি ধরে নিচ্ছি এমনি যে 10 ঘন সেন্টিমিটার, এরও 10 ঘন সেন্টিমিটার, এরও 10 ঘন সেন্টিমিটার, তার মানে এই তিনটা 10 যোগ করা যা, আমি যদি 10 গুণন 3 বা 3 গুণন 10 লিখি, হ্যাঁ একই বিষয় হবে। তো এখানেও তাই, আমরা জানি না যে কতগুলো তৈরি হয়েছে, কিন্তু ধরে নিলাম যে এনটা সিলিন্ডার তৈরি হয়েছে। তাহলে এই এনটা সিলিন্ডারের আয়তন কত হবে, এনটি সিলিন্ডারের, এই যে দেখো আমরা একটা সিলিন্ডারের আয়তন এটা জানি, যেটা আমি 10 হিসেবে ধরলাম, তাহলে এনটি সিলিন্ডারের আয়তন, তো একটার আয়তন যদি এত হয় তাহলে এনটার আয়তন হবে এন গুণন 72 পাই, এটা তাহলে এত ঘন সেন্টিমিটার। তো এইটা যেহেতু এই যে নিরেট গোলকটা দিয়েই বানানো হয়েছে, তাহলে এই আয়তন আর এই যে যতগুলো সিলিন্ডার বানানো হয়েছে তার আয়তন কিন্তু সমান হবে। তো এইটা আসলে গুণ করার অর্থ হলো আমি এই যে যেটা বললাম যে যখন একই হয় আয়তনগুলো বা যে কোনো মাপ যখন একই হয় তখন এগুলো যোগ করার অর্থ হচ্ছে যে একটা নিয়ে কতবার আছে সেটা দিয়ে গুণ করলেই হয়ে যায়। তো এখানেও তাই, একটা সিলিন্ডারের আয়তন ছিল এটা, আমরা ধরে নিয়েছি যে এনটা তৈরি হয়েছে, তাহলে সেই এনটা সিলিন্ডারের আয়তন হবে যে এন গুণন এত। এখন আমরা যেটা করব যে প্রশ্ন মতে এই এন গুণন 72 পাই সমান ওই গোলকের যে আয়তনটা আমরা বের করে রেখেছিলাম 4/3 পাই 6 কিউব এটা। ওকে, এখন দেখো দুই পাশ থেকে আমরা পাইটা ক্যান্সেল করে দেবো, তাহলে এন গুণন 72 সমান 4/3 আর 6 কিউবে হচ্ছে কত 216। ওকে, এবার 72 দেখো গুণ আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ 4, এই যে এই দুটো আমরা উপরে লিখতে পারি, 4 গুণন 216, নিচে ছিল 3, আর এটা গুণ থাকলে এই পাশে ভাগ হয়, অর্থাৎ টানের নিচে চলে আসবে, কিন্তু চিহ্নটা এর সাথে গুণ দিতে হবে 72। তো এইটা আমরা যদি এখন ক্যালকুলেটর দেখো ক্যালকুলেশন করে দিই, তাহলে এন এর মানটা বের হয়ে গেলে কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে 216 গুণন 4, এটা হচ্ছে 864। আমরা আগে গুণ করে নিই, আর নিচেরটা গুণ করলে 3 দুগুণে 6, 3 সাতা 21, তাহলে 864 ভাগ 216, দেখো পুরোপুরি 4টা চলে আসছে। তাহলে এন এর মান হচ্ছে, এটা কাটাকাটি করে দিতে পারো 4, তাহলে অতএব এন সমান 4। তারপরে আমরা ফিনিশিং দেবো যে 4টি নিরেট সিলিন্ডার, নিরেট, একটু বুঝে অঙ্কগুলো করতে হবে, সিলিন্ডার প্রস্তুত করা যাবে। এটি চেয়েছিল যে কয়টা এরকম সিলিন্ডার প্রস্তুত করা যাবে ওই গোলকটা থেকে। তো আশা করি আজকের এই পার্টটা বুঝতে পেরেছো। আমরা আজকের পার্ট এখানে শেষ করছি। আমাদের পুরো অঙ্কটা ছিল এরকম। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।